আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। মার্চ টু যমুনা পালন করা হবে আজকে। বাংলাদেশে বেসরকারি শিক্ষক যারা রয়েছে, এমপিওভুক্ত শিক্ষক যারা রয়েছে, আজকে কিন্তু মার্চ টু যমুনা পালন করা হবে। এবার না হলে আর কখনোই নয়, এবার না হলে আর কখনোই নয়। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করেছি আমরা যে আজকে যে আমাদের দায়িত্ব রয়েছে, আমরা যে আন্দোলন রয়েছে, এই আন্দোলনটুকু যথার্থভাবে পালন করার জন্য আমরা আজকে যাচ্ছি, আমরা আন্দোলন করছি, আজকে আমরা নেমে পড়ব আন্দোলন করার জন্য। আপনারা যে যেখান থেকে আছেন, যে অবস্থায় আছেন, আজকে যুক্ত হবেন মার্চ টু যমুনা। আজকে মার্চ টু যমুনায় পালন করা হবে। সুতরাং সকল এমপিভুক্ত শিক্ষকরা আজকে কিন্তু মার্চ টু যমুনা অংশগ্রহণ করবে। আজকে এবার না হলে কিন্তু আর কখনোই হবে না। এবারই হচ্ছে শুরু, এবারই হচ্ছে লাস্ট, অর্থাৎ এবার শুরু এবং এবারই শেষ। এবার যদি ভালোভাবে আদায় করা যায়, তাহলে এমপিভুক্ত শিক্ষকদের যে অধিকারটুকু, এই অধিকারটুকু আমরা ফিরে পাব। সত্যিকার অর্থে এমপিওভুক্ত শিক্ষকরা বাংলাদেশে ভাবে বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছে এবং আজকে কিন্তু সেই জায়গা থেকে মার্চ টু যমুনা পালন করা হবে। আমরা জানি যে মার্চ টু যমুনা যদি পালন করা হয়, সারা বাংলাদেশ থেকে শিক্ষকরা ইতিমধ্যে রওনা দিয়েছে। তারা কিন্তু ইতিমধ্যে ঢাকায় অংশগ্রহণ করার জন্য তাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ রেখে তারা আজকে রওনা দিয়েছে। আপনাদের কাছে একটি কথা বলে রাখি, বাংলাদেশে এখনো যে আন্দোলনের যে একটা সুবাতাস, এটা শুরু হয়েছে, কিন্তু এই বাতাসকে কিন্তু আরো সামনে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেক শিক্ষক মহোদয়, প্রত্যেক এমপিভুক্ত কর্মচারী আপনাদের জায়গা থেকে সশরীরে অথবা আপনাদের জায়গা থেকে আপনারা এটার বিরুদ্ধে গর্জে উঠবেন এবং আপনারা যে যেভাবে পারেন মৌন সম্মতি প্রকাশ করবেন, নিজে উপস্থিত থাকবেন। এবং প্রিন্সিপাল প্রধান যারা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের অনুরোধ করছি, আপনারা প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এক দুইজন শিক্ষক পাঠিয়ে দেন, এক দুইজন শিক্ষক পাঠান, আপনারা সিএল হিসাবে পাঠান। অর্থাৎ আপনার প্রতিষ্ঠান থেকে যদি এক থেকে দুইজন শিক্ষককে সিএল দেন, তাহলে আপনার প্রতিষ্ঠানিক প্রশাসনিক কোনো সমস্যা হবে না। বিশ্বাস করেন, আপনি যদি আজকে এই আন্দোলনে সহযোগিতা করেন, তাহলে আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবে। কারণ এই বৃহত্তর আন্দোলন দেশের স্বার্থে, কোনো ব্যক্তি গোষ্ঠীর স্বার্থে না। এই আন্দোলন কোনো একক ব্যক্তির জন্য না, এটা প্রত্যেক শিক্ষক মহোদয়ের জন্য। সুতরাং আপনারা যারা অধ্যক্ষ রয়েছেন, আপনারা যারা মাদ্রাসার প্রিন্সিপাল রয়েছেন, আপনারা যারা মাদ্রাসার সুপার রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অন্তত পক্ষে প্রত্যেক প্রতিষ্ঠান থেকে এক থেকে দুইজন শিক্ষককে সিএল হিসেবে পাঠিয়ে দেন। আপনাদের কিছু হবে না, আপনারা পাঠিয়ে দেন। পাঠিয়ে দিলে ঢাকা শহরে বেসরকারি শিক্ষকদের সাথে একটা আন্দোলন হবে, দুর্বার আন্দোলন হবে, দুর্বার উপস্থিতি হবে। আমরা কিন্তু সবাই ঝাঁপিয়ে পড়তে পারবো। এই আন্দোলন একার কোনো রাষ্ট্রের না, একা কোনো ব্যক্তির না। এই আন্দোলন পরবর্তী যতগুলো শিক্ষক আসবে সকল শিক্ষকের জন্য, সকল শিক্ষকের ব্যক্তিগত কোনো না, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ঘোষণা হবে। সুতরাং আমরা আর ঘরে থাকবো না। আমরা যে জায়গা থেকে পারি আমরা এই আন্দোলনকে ত্বরান্বিত করব ইনশাআল্লাহ। আপনার কাছে অনুরোধ করছি প্রিয় ওস্তাদবৃন্দ, প্রিয় শিক্ষকবৃন্দ, যারা কর্মী রয়েছেন, সহকর্মী রয়েছেন, কর্মচারী রয়েছেন, প্লিজ আপনাদের কাছে হাতে ধরি, আপনারা এই অনুরোধ করছি আপনাদের কাছে, এই আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য আপনারা চলে আসেন, মার্চ টু যমুনা পালন করেন। মার্চ টু যমুনা যাওয়ার জন্য যা যা করা দরকার প্লিজ আপনারা একটু করেন। অধ্যক্ষ মহোদয়, আপনারা যারা রয়েছেন, আপনারা আপনাদের সহকর্মীকে একটু সুযোগ দেন। অনুরোধ করছি, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনারা একটু সুযোগ করে দেন। আপনারা যদি সুযোগ করে না দেন তাহলে শিক্ষকরা কিন্তু ঢাকা যেতে পারবে না। শিক্ষকরা চায় নিজের টাকা খরচ করে ঢাকায় যেতে, কিন্তু অনেক সময় অনেক প্রতিষ্ঠান প্রধানরা কিন্তু এটাকে মূল্যায়ন দেয় না এবং মূল্যায়ন না করার কারণে শিক্ষকরা কিন্তু অসহায় হয়ে পড়ে। আপনারা প্রধান, আপনারা যদি সুযোগ করে দেন, এই যে সুযোগ সুবিধা, এগুলো সকল শিক্ষক কিন্তু গ্রহণ করবে। কারণ আপনারা জানেন যে বেসরকারি শিক্ষকরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, দীর্ঘদিন ধরে তাদের অধিকার ফেরত পাওয়ার জন্য যে ধরনের যুদ্ধ করা দরকার কিন্তু করে যাচ্ছে। এই আন্দোলন শুরু হয়েছে এবছর, এই আন্দোলনকে কিন্তু আপনারা ত্বরান্বিত করবেন আশা করছি। এবং আরেকটি বিষয় বলে রাখি, বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা এই যে কম টাকায় এন্ট্রি লেভেলের শিক্ষকতা পেশায় যুক্ত হওয়া, বাড়ি ভাড়া কম হওয়া, চিকিৎসা ভাতা কম হওয়া, বদলি না হওয়া, নানান বৈষম্য শিকার হচ্ছে। এই বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা এত পরিমাণে যা মানুষ বলতে পারে না। সুতরাং এখনই শুরু করতে হবে এই দ্রব্যমূল্যের জাতাকলে শিক্ষক পেশাটাকে আলাদাভাবে, আলাদা সম্মানের সাথে, আলাদা বেতন স্কেলে তৈরি করার জন্য। আপনারা যারা আমার শিক্ষক রয়েছেন, যারা আপনারা আমার সহকর্মী রয়েছেন, যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন, আপনারা প্লিজ এবারে আন্দোলনকে ত্বরান্বিত করেন, এবারে আন্দোলনকে আপনারা ঝাঁপিয়ে তোলেন। আপনারা যেই যেখান থেকে পারেন একটু এটাকে সুযোগ করে দেবেন। আর প্রতিষ্ঠান প্রধান, আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা একটু সুযোগ করে দেন আপনার কর্মীকে, আপনার অধীনস্থ করা শিক্ষকদেরকে যদি দু একজনকে সিএল হিসাবে পাঠানো যায়, আপনারা সেই ব্যবস্থা করবেন। কারণ এবার যদি আর না হয়, আবার নতুন করে স্বপ্ন দেখা, আবার নতুন করে গুছানো আর সম্ভব হবে না, আবার সেটা অনেক সময় লাগতে পারে। কারণ এখনই চাইলেই আমরা বেসরকারি শিক্ষকরা যে বৈষম্য শিকার হচ্ছি, এই বৈষম্য শিকারটা দূর করা সম্ভব। অন্তত পক্ষে কয়েকটি বিষয় করলে রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না, হবে না, হবে না। বদলি প্রত্যাশী, বদলিটা চিন্তা করলেই তো আসলে শিক্ষকদের উপকার হয়। কেন বদলি করবে না? এক এক জায়গায় থাকলে এক একটা ধরনের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। বদলি হলেই এই সমস্যাগুলো অনেকটা কেটে যাবে। শিক্ষক তার পরিবারে গিয়ে তার পরিবারের পিতা মাতা, স্ত্রী, সন্তানকে সময় দিতে পারবে, বৃদ্ধ মা বাবার খেদমত করতে পারবে, প্রতিষ্ঠান আশেপাশের যে যন্ত্রণা আছে সেই যন্ত্রণা সে মুক্ত পারবে। এই সব কিছু, অনেক সময় বাড়ি ভাড়া কম লাগবে, সব কিছু মিলিয়ে বেসরকারি শিক্ষকরা যে বৈষম্য আন্দোলনের বৈষম্যের শিকার হচ্ছে, এই শিকার থেকে বাঁচার জন্য বর্তমানে যে আন্দোলন হচ্ছে, এই বর্তমানে আন্দোলনে আপনারা ঝাঁপিয়ে পড়েন। আপনারা সবাই যাচ্ছি, আপনারা চেষ্টা করেন আপনাদের জায়গা থেকে। প্লিজ, আজকে মার্চ টু যমুনা পালন করা হবে। এই মার্চ টু যমুনায় কিন্তু আমরা অবশ্যই অবশ্যই সেখানে যাব এবং আমরা সেখানে কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করব।
প্রতিষ্ঠান প্রধান অনুরোধ করব, প্লিজ আপনারা আমাদেরকে ছুটি দেন।